ফারাক্কা ব্যারেজ গঙ্গা নদীর উপরে অবস্থিত একটি বাঁধ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য মালদাহ ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। উনিশশো একষট্টি সালে এই বাঁধ নির্মাণ কাজ শুরু হয়, শেষ হয় উনিশশো পঁচাত্তর সালে। ফারাক্কা বাঁধের দৈর্ঘ্য দু হাজার দুইশো চল্লিশ মিটার, সাত হাজার তিনশো পঞ্চাশ ফুট লম্বা, যা প্রায় এক মিলিয়ন ডলার ব্যয়ে সোভিয়েত ইউনিয়নের সহায়তায় বানানো হয়েছিল। বাংলাদেশের রাজশাহী জেলার সীমান্তের প্রায় আঠারো কিলোমিটার ভিতরে বাঁধটি নির্মিত করা। উনিশশো পঞ্চাশ ও উনিশশো ষাটের দশকে কলকাতার বন্দরের কাছে হুগলি নদীতে পলি জমা একটি বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এর জন্য ফারাক্কা বাঁধ তৈরি করা হয়। এই বাঁধটিতে মোট একশো নয়টি সুইচ গেট রয়েছে। ফারাক্কা সুপার তাপবিদ্যুৎ কেন্দ্রের জল এই বাঁধ থেকেই সরবরাহ করা হয়। এই বাঁধের উপর দিয়ে গিয়েছে সড়ক ও রেলপথ। তৎকালীন ব্রিটিশ সরকার পলি সঞ্চয়ের কারণে কলকাতার বন্দরে জাহাজ ভিড়ানো অসুবিধা লক্ষ্য করেছিল, কারণ হুগলি নদী ক্রমশই নব্যতা হারাচ্ছিল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হবার পর গঙ্গার জল বন্টন নিয়ে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ফারাক্কা পয়েন্ট এবং গঙ্গার পানি বন্টন বিষয়ে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। যদিও বাঁধের একটি অংশ পরীক্ষা করার জন্য বাংলাদেশ সরকারের কিছু দিনের জন্য ভারতকে গঙ্গা হতে চারশো পঞ্চাশ কিউসেক পানি অপসারণ করার অনুমতি দেয়। কিন্তু শেখ মুজিবুর রহমান হত্যার পর ভারত কোনো রকম আলোচনায় অংশগ্রহণ করা থেকে বিরত থাকে। উনিশশো ছিয়াত্তর সালে গঙ্গা নদী হতে এগারোশো তিরিশ কিউসেক পানি অপসারণ করে পশ্চিমবঙ্গের ভাগীরথী হুগলি নদীতে প্রবাহিত করে। ভারতকে পানি আগ্রাসনের বিরত রাখতে ব্যর্থ হয়ে বাংলাদেশ এই বিষয়টি জাতিসংঘে উপস্থাপন করে। ছাব্বিশে নভেম্বর উনিশশো ছিয়াত্তর সালে জাতিসংঘ ভারতকে বাংলাদেশের সাথে আলোচনার মাধ্যমে এই বিষয়টি সুরা নির্দেশ দেয়। কিন্তু একটি দীর্ঘ চুক্তির অভাবে তারা দক্ষিণ পশ্চিম অঞ্চলের উন্নয়নের জন্য গঙ্গার পানি ব্যবহারের কোনো পদক্ষেপ নিতে পারেনি। ভারত একতরফা প্রচুর পরিমাণে পানি গঙ্গা থেকে সরিয়ে নেয়। এ কারণে বাংলাদেশের নদ নদীতে পানি প্রবাহের চরম অবনতি ঘটে। শুষ্ক মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এতে বাংলাদেশের কৃষি, মৎস্য, বনজ শিল্প, নৌ পরিবহন, পানি সরবরাহ ইত্যাদি ক্ষেত্রে ব্যাপক লোকসানের সম্মুখীন হতে হয়। এই ফারাক্কা বাঁধের ফলে পরবর্তী সময়ে বাংলাদেশের ভিতরে গঙ্গা নদীর পদ্মা প্রবাহের চরম বিপর্যয় ঘটে। প্রবাহ কমে যাওয়ায় নদীর নাব্যতা কমে যায়। বর্তমানে প্রায় বড় বন্যার সম্মুখীন হতে হয়। এই বাঁধ দিয়ে শুধু বাংলাদেশের ক্ষতি হচ্ছে এমনটা নয়, বরং ভারতের অনেক রাজ্যই এই বাঁধের ফলে অনেক ক্ষতি হচ্ছে। একচল্লিশ বছর আগে গঙ্গার উপর যখন ফারাক্কা বাঁধ চালু করা হয়, তার একটি প্রধান উদ্দেশ্য ছিল জলপ্রবাহের একটা অংশকে হুগলি নদীতে চালিত করে কলকাতা বন্দরকে পুনর্জীবিত করা। কিন্তু সে উদ্দেশ্য পুরোপুরি সফল না হলেও ফারাক্কার জেরে গঙ্গার উজানের যে পলি পড়া শুরু হয়েছে, তার জেরেই প্রতি বছর বর্ষার মরশুমে বন্যা কবলিত হয়ে পড়ছে বিহার ও উত্তরপ্রদেশের একটি বিস্তৃত অংশ। বহুদিন ধরেই মালদা ও মুর্শিদাবাদ জেলার গঙ্গা তীরবর্তী অঞ্চলের দুর্ভোগ ও বিপর্যস্ত কবলিত মানুষ ফারাক্কা বাঁধের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে আসছে।
ভারতের পশ্চিমবঙ্গের জন্যও ফারাক্কা বাঁধ বড় ধরনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পার্শ্ববর্তী বিহার ফারাক্কা বাঁধের কারণে মারাত্মক ক্ষতির মুখে পড়ছে। বিহার রাজ্য সরকারের দাবি, ফারাক্কা বাঁধের কারণে এই ক্ষয়ক্ষতি হচ্ছে এবং প্রায় প্রতি বছরই এই রাজ্য বন্যা ও নদী ভাঙ্গনের শিকার হচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।